হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করো তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এই ভিডিওটা কিন্তু জামাই ষষ্ঠী দিনের ভিডিও, সেটা তোমরা আস্তে আস্তে দেখলেই বুঝতে পারবে। আর দেখো, সকালবেলায় উঠে ছাদে চলে গেছিলাম। আকাশটা এত সুন্দর দেখতে লাগছিলো, সকালবেলা নয় ভোরবেলা 5টার সময়। মেঘগুলো কি সুন্দর ছাড়া ছাড়া দেখতে ভালোই লাগছিল। এদিকে ভোরবেলা 5টার সময় উঠে কিন্তু আমি সমস্ত কাজ করতে শুরু করে দিয়েছি। চটপট করে ঘরের বাসি সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়ে চাটা আর টিফিনের তরকারি রুটির সমস্তটা কমপ্লিট করে নিয়ে চলে গেছিলাম মেয়ের কাছে। মেয়েকে দেখো ঘুম থেকে তুলছি, মেয়ে কিছুতেই ঘুম থেকে উঠবে না। কিছুটা আদর পর্ব চললো, তারপর সে ঘুম থেকে উঠলো। উঠতেই কিন্তু আমি জামা কাপড় যেগুলো কেচে রেখে দিয়েছিলাম সেগুলো নিয়ে চলে গেলাম ছাদে। সেগুলো ছাদ থেকে মেলে দিয়ে এসেই আমি স্নানটা করে নিয়ে ঘরের পুজোটাকে কমপ্লিট করে নিলাম। জানো তো, আমাদের মতো বাড়ির বউদের কষ্টটা না কেউ বুঝতে চায় না। মা তো সবাই হয়, কিন্তু মায়ের মতো মা একমাত্র নিজের মাই হয়। তো যাই হোক, এই কষ্টের কথাটা কেন বললাম সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে শেষ পর্যন্ত। এদিকে দেখো তিনজনে মিলে রেডি হয়ে অবশেষে বেরিয়ে পড়েছে। রাস্তার ধারে দেখলে কত সুন্দর শালুক ফুল ফুটেছিল। আর এইভাবে যাচ্ছে, একটা সুন্দর একটা গুরুদুয়ার দেখতে পেলাম, যেটা আগের দিনের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছিলে, কিন্তু রাত্রে অন্ধকার হয়তো বুঝতে পারোনি। আর এদিকে দেখো আমরা কিন্তু গল্প করতে করতে চলে আসলাম আমাদের ডেস্টিনেশন, মানে ধুলাগড়, যেখানে আমার বাপের বাড়ি। আর ফাইনালি চলে আসলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসে এত সুন্দর একটা কলার মতো মিষ্টি দেখতে পেয়েছি, যেটা তো আমি নেবই। তো যাই হোক, সেটা নিয়েও নিয়েছি। আর এদিকে মেয়েও বলছে যে সে কোন মিষ্টিটা নেবে। আর জানো তো, এইটা নেবে বলেই আরও না আমার দিকে দৌড়ে আসতে যাচ্ছিলো আর পড়ে যাচ্ছিলো। যাই হোক, আমি ধরে নিয়েছি। আমি চোখের সামনে আছি আর আমার মেয়ে পড়ে যাবে, এটা কখনো হতে পারে? এদিকে বরমশাই আমাকে মিষ্টির প্যাকেটগুলো দিয়ে দিল। আর ফাইনালি চলে আসলাম আমরা আমাদের বাড়িতে। মানে 9:30টার সময় বেরিয়ে অবশেষে চলে আসলাম 10:30টার মধ্যে, যেটাতে তো মা ভীষণ রেগে গেছিলো। কিন্তু রেগে গেলেও মা জানে যে কেন লেটটা হয়েছে, মা তো সবটাই বোঝে। এদিকে দেখো মেয়ে আমার ব্যাগ নিয়ে কিছুতেই ভেতরে ঢুকতে পারছে না। তো যাই হোক, মেয়ে কিন্তু দৌড়ে চলে গেল তার মামার কাছে। আর এখানে মামা দাঁড়িয়েছিল তাকে welcome করার জন্য। আর বাড়িতে ঢুকেই দেখো মিমির কাছ থেকে মামার কাছে আদর পর্বটা কমপ্লিট করে দিদার কাছে গিয়েছিল। আর আমিও সেখানে গিয়ে দেখলাম মা ফল কাটছে। এখানে দেখো বরমশাইয়ের জন্য টিফিনের থালিটা রেডি করে ফেলেছে, জামাই ষষ্ঠী স্পেশাল টিফিনের থালি। এখানে ছিল 8 রকমের মিষ্টি। যে মিষ্টিটা আমি কিনে নিয়েছিলাম সেটাও মাকে বললাম যে এখানে দিতে, যে কলাটা। এদিকে দেখো মা বানিয়েছে জামাইয়ের জন্য নিজের হাতে সকালবেলা উঠেই আলুর দম আর লুচি, আর তার সাথে এখানে সুন্দরভাবে একটা ফলার বানিয়ে দিয়েছিল, দই চিড়ে সন্দেশ এসব দিয়ে। বরমশাই সমস্ত খাবারগুলো দেখে বলছিল যে ওর পক্ষে এতগুলো খাবার একচোটে খাওয়া সম্ভব নয়, কারণ ওনা প্রচণ্ড কম খাবার খায়। তো যাই হোক, আমরা সেগুলো নিয়ে ভীষণই হাসাহাসি করছিলাম, আর মেয়েও সেখানে না বুঝেই হাসাহাসি করছিল। তারপরে কিন্তু আমি আমার খাবারগুলো খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু আমার বোনও খাচ্ছিলো, তো বোনেরও খাওয়া যাই হোক অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিলো। বরমশাই বলছে তোমরা একটু তো আমার সাথে শেয়ার করো খাবারগুলো।
এদিকে দেখো বরমশাইয়ের মেয়ের খাওয়া হয়ে গেছে, অথচ বরমশাইয়ের এখনও পর্যন্ত খাওয়া হয়ে উঠে পারেনি। বরমশাই নাজেহাল হয়ে গেছে। দুই দেখো মিষ্টি প্রেমী আমার বোন আর আমার মেয়ে মিষ্টি খেতে ব্যস্ত।
তারপর মায়ের সাথে একটু গল্প আড্ডা মেরে এদিকে দেখো মা বানিয়ে ফেলেছে দুপুরের খাবারের ব্যবস্থাটা। এখানে চলে এসেছিলাম মাটন বিরিয়ানি, আর ছিল মাছ ভাজা, চিকেন কষা আর স্যালাড। চিকেন কষাটা আমি বলেছিলাম করবো, কিন্তু মা বললো থাক আমি করে নিচ্ছি, কারণ তুই তো বাড়িতে করে এসেছিস, আবার তো সেই হয়তো গিয়ে করতে হবে, ছেড়ে দে। তো যাই হোক, এদিকে দেখো আমার বর মশাই আর মেয়ে যেহেতু ঘুমিয়ে পড়েছিল, ওইভাবে তো সারা বেলাটা হৈ হৈ করে কেটে গেল। এবার বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, যেখানে আমার মেয়ে তো একদমই যেতে ইচ্ছুক নয়। এখন যেহেতু বলতে শিখেছে তাই ও বলছে আমি যাবো না। আর এদিকে আমিও বাবাকে টাটা করে দিয়ে এদিকে দেখো ভাই যেহেতু পড়তে গেছিলো, বোনকে আর মাকে টাটা করে দিচ্ছে। আর এদিকে দেখো আমার মুখটা, আসার সময় মুখটা কত হাসি হাসি ছিল, আর এখনও হাসি হাসি, কিন্তু অনেকটা কষ্টের মধ্যে। যাই হোক, এইভাবেই কিন্তু আমরা 8টার সময় বেরিয়ে পড়েছিলাম সবাইকে টাটা বাই বাই বলে। বাড়িতে এসে মেয়েকে ফ্রেশ করে নিজেও ফ্রেশ হয়ে নিয়ে দেখো চুলগুলো চটপট করে বানিয়ে নিলাম। আর এই জন্যই বলেছিলাম আমি যে বাড়ির মেয়ের কষ্ট সবাই বোঝে, কিন্তু বাড়ির বৌমাদের কষ্টটা কেউ বুঝতে চায় না। যাই হোক, আমাকে একটু কষ্টটা কমই করতে হয়েছিল। মা যেহেতু চিকেন কষাটা আর মিষ্টি পাঠিয়ে দিয়েছিলো, সেই দিয়েই কিন্তু রাত্রের খাবারটা কমপ্লিট করে নিয়েছিল। এদিকে মেয়েকে খাইয়ে দিয়ে ফ্রিজটা কম গুছিয়ে নিয়েছিলাম, মা যেগুলো পাঠিয়েছিল। আর এইভাবে কিন্তু জামাই ষষ্ঠীর দিনটা কাটিয়ে ফেলেছিলাম। টাটা।